আজ যাচ্ছি গ্রামের বন্ধু, বড় ভাই আর ছোট ভাইদের সাথে ক্রিকেট খেলতে। স্মৃতির পাতায় চলে গেলাম, যখন একটা বল আর একটা ট্যাপ কিনতে দুই টাকা করে চাঁদা দিতে হতো। কিন্তু আজ বল ট্যাপের অভাব নেই, কিন্তু সেই আগের মতো মাঠে তেমন কাউকে পাওয়া যায় না। আমাদের মাঠ বলতে পাশের গ্রামের প্রাইমারি স্কুলের ছোট্ট একটি জায়গা। প্রতি শুক্রবার সকাল বিকাল সেখানে খেলা হয়। ম্যাচ শুরু হওয়ার আগে দুই দলে ভাগ হলো সবাই। আমি সবসময় দুর্বল টিমেই থাকি, কারণ আমি জানি আমি যেই দলে থাকি সেই দল বেশি জেতে না। তাও মন থেকে খেলি জেতার আশা নিয়ে। ম্যাচের শর্ত ছিল হারলে দুই লিটার ঠান্ডা খাওয়াতে হবে। আমরা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেই। আমার বন্ধু সজীব আগে খুব ভালো খেলতো, কিন্তু এখন বিদেশ ফেরত মানুষ, আগের মতো আর গতি নেই। তার জায়গায় এখন গ্রামের ছোট ছোট ছেলেগুলো দারুণ খেলছে। তাদের চোখে সেই আগুন, আমাকে জিততেই হবে। আমি খুব একটা ভালো খেলি না, কিন্তু চেষ্টার কোনো কমতি ছিল না ম্যাচ জেতার।
এটা অনেক ছোট। ওরে চোদ্দ।
একবার ক্লিয়ার বোল্ড হওয়ার পরেও নো বলের কারণে বেঁচে যাই,
No ball, no ball.
কিন্তু ভাগ্য সহায় ছিল না। আমার দুজন রান আউট হয় আর আমিও নিজেও ভালো একটা রান করতে পারি নাই। ফলাফল, আমরা হেরে যাই।
প্রতিপক্ষ দল খুব সহজে ম্যাচ জিতে নেয় আর আমাদের দিতে হয় সেই দুই লিটার ঠান্ডা।
আপনার আপনার মতামত কি জিতার পরে, এই যে দুই লিটার জিতলেন?
আলহামদুলিল্লাহ, আমরা কন্টিনিউ এইভাবে যাতে খেলতে পারি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি কি সাইড মারছেন? একটা একটা সাইডে তো মারছেন না, মারছেন না।
হ্যাঁ, আমি একটা সাইড মারছি, তার আগের ইনিংসও মারছি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আর ব্যাটিংটা যাতে আর একটু মডিফাই করতে পারি ইনশাল্লাহ।